15ই আগস্ট 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাই আজ আমরা স্বাধীন ভারতে স্বাধীনভাবে বাঁচতে পারি। তবে সেই স্বাধীনতা সংগ্রামে অনেক মানুষ তাদের প্রাণ হারিয়েছেন। তবে সেই স্বাধীনতা সংগ্রামে এমন চারজন ব্যক্তি রয়েছেন যাদের বড়সড় অবদান রয়েছে। তাদের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছেন Mahatma Gandhi. তিনি জন্মগ্রহণ করেছিলেন 2ই অক্টোবর 1869 সালে ভারতের গুজরাটে। Mahatma Gandhi ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন। তিনি অহিংসা ও সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। তার নেতৃত্বে কংগ্রেস দল বৃহত্তর জনসমর্থন পায়। তিনি অনেকগুলো আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনগুলির মধ্যে বিখ্যাত আন্দোলনগুলি রয়েছেন অসহযোগ আন্দোলন, সল্ট মার্চ এবং রয়েছেন কুইট India মুভমেন্ট। নাম্বার 2 রয়েছেন জওহরলাল নেহেরু। তিনি জন্মগ্রহণ করেছিলেন 14ই নভেম্বর 1889 সালে ভারতের এলাহাবাদে। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম প্রধান নেতা ছিলেন তিনি। তিনি স্বাধীনতার পর ভারতের রাষ্ট্রনীতির একটি মজবুত ভিত্তি স্থাপন করেন এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য কাজ করেন। নম্বর 3-এ রয়েছেন সুভাষচন্দ্র বসু, যিনি জন্মগ্রহণ করেছিলেন 23শে জানুয়ারি 1897 সালে ভারতের উড়িষ্যার কটকে। সুভাষচন্দ্র বসু, যিনি Netaji নামে পরিচিত, ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন। কিন্তু পরে দলের সঙ্গে মতভেদ হওয়ার কারণে তিনি INA অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ দল গঠন করেন। জাপানের সাহায্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেন এবং তার একটি উক্ত খুবই বিখ্যাত হয়েছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নাম্বার 4-এ রয়েছে ভগৎ সিং। তিনি জন্মগ্রহণ করেছিলেন 28শে সেপ্টেম্বর 1907 সালে ভারতের পাঞ্জাবে। ভগৎ সিং ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন যুব বিপ্লবী। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের জন্য বিখ্যাত ছিলেন। 1928 সালে লাহোরে সান্ডার্স হত্যা এবং 1929 সালে দিল্লির কেন্দ্রীয় পরিষদে বোমা বিস্ফোরণের মতো ঘটনা তার সাহসী বিপ্লবীর কার্যক্রমের উদাহরণ। তাকে ব্রিটিশ সরকার 23শে মার্চ 1931 সালে ফাঁসি দিয়ে দেয়। তার সাহসী এবং আত্মত্যাগী জীবনযুদ্ধে অনেক ভারতীয়কে অনুপ্রাণিত করেছিল।